কারণ বলছে এত আগুন লাগতেছে আমরা নির্বাচন চাই না ঠিক আছে তো ও আগুন লাগার সাথে নির্বাচনের সম্পর্ক কি তাই না তাহলে যারা নির্বাচন চায় না তারাই কি আগুন লাগাচ্ছে নাসির উদ্দিন না নিজেদেরকে অনেক তালে বড় মনে করতেছে কিন্তু ভাই সময়টা পার হয়ে গেছে তোমরা ট্রেনটা মিস করে ফেলছো ঠিক আছে তোমাদের যে সৌর্য বীর্য বিভিন্ন কিছু ছিল যদিও গণ অভ্যুত্থান মানি নাসির উদ্দিন গণভূষণ মানে তুষার না গণভূষণ মানে যারা না আমরা যারা গণভূষণ করছি কম বেশি আপনারা চেনেন সাংবাদিক ভাইরা চেনেন আপনারাও গণভূষণে অনেক সাহস সাংবাদিকতা করেছেন আমরাও সাহস সাথে লড়াই করেছি সেটা কারা আপনারা জানেন কিন্তু ওরা যেই মানে শুরুটা করেছিল জুলাই চিকিৎসা বিভিন্ন কিছু এই জুলাইয়ের আলোটা নিভে গেছে বুঝছেন জুলাইয়ের কথা শুনলে মানুষের মায়া লাগে না হ্যাঁ যখন জুলাই যোদ্ধা নামে এই যে সংসদ ভবনের সামনে আগুন লাগায় দিচ্ছিল তখন কি মানুষ অনেক ভালোবাসা দিছে নাকি বেছে নাকি দেয় নাকি এগুলো দেয় না রাস্তা অবরোধ করছে কি মানুষ ভালোবাসা দেয় দেয় না এই জায়গাগুলো থেকে নাসিরুদ্দিন পাটোয়ারিদের বুঝতে হবে হ্যাঁ তাদের যদি সেই ধার থাকতো তাহলে সাপলা তারা ট্রাম দিয়ে চলে আসতো থেকে ওই ধার নাই এখন অনুমাই বিলয় করতে হচ্ছে ভাই দেন প্লিজ দেন এরকম একটা অবস্থা তো সাপলা তো দেওয়া যাবে না সাপলা জাতীয় প্রতি সাপলা কোথায় কোথায় আছে সাপলা আমাদের রাষ্ট্রপতির লব সাপলা আমাদের প্রধানমন্ত্রীর লব সাপলা আমাদের প্রধান উপদেষ্টার লব সাপলা ইউনিয়ন পরিষদের লব সাপলা বিজেপি এর লবতে আছে সাপলা এসএসএফ এর লবতে আছে এটা তো শুধু সংকীর্ণ বললাম এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে স্ট্যাম্পে ডাক টিকিটে টাকা তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা এই সব কিছুতে সাপলা আছে ওরা ভাবছে এত কিছুতে যেহেতু সাপলা আছে ছুটিতে ছুটিতে আমরা মার্কেটিং পাই কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার সাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে তাই না যে ব্যক্তিটা গণ অধিকার করবে সে আপনার সাপলা লগ পকেটে নিয়ে কেন ঘুরবে কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয় গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে ঠিক আছে তো এইটাই তাদের আপনারা হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কার নাম আগেও বলেছি কলম মার্কা আছে অনেক মার্কা আছে দেখো এখানে তোমাদের জন্য এ পঞ্চাশটি মার্কা অপশন আছে তাই না নিবন্ধনের অপেক্ষায় দল আছে বারোটি বারোটি বিবেচনায় আছে তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিজ সেই কাপ পিরিজ তো কেউ না কেউ নেবে নাকি তো তুমি সাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা পারবা না তো তোমাকে যদি তোমার প্রতীক যদি পুরানো দেওয়া হয় তাও তুমি আসলে কি পুরান তুমি তো আসলে পুরান না তো এগুলো বিবেচনা করতে হবে পঞ্চাশটি প্রতীক আছে এক একটা সাইন এগুলো কিসের জন্য মানুষ চেনার